সাল উনিশশো আটচল্লিশ ডেভিড বেনগুরিয়ান পৃথিবীর মানচিত্রে নতুন একটি রাষ্ট্রের ঘোষণা দেয়, আর এই রাষ্ট্রটি পরবর্তীতে হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে আলোচিত এবং ইতিহাসের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্রগুলোর একটি। বলা হয় যে উনিশশো আটচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত প্রায় দেড় লক্ষ ফিলিস্তিনিদেরকে হত্যা করে, যার মধ্যে রিসেন্ট ফিলিস্তিন এবং হামাস যুদ্ধে প্রায় পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ইসরায়েল সৃষ্টি হলো, কি ঘটেছিল উনিশশো আটচল্লিশ সালের আগে, কেনই বা এটি ইতিহাসের সবচেয়ে বিতর্কিত রাষ্ট্রগুলোর একটি। তো চলেন শুরু করা যাক।
Israel is a small but powerful country located in the Middle East, on the eastern shore of the Mediterranean Sea. It was officially established in nineteen forty-eight as a homeland for the Jewish people, following the horrors of the Holocaust.
আর এই ইসরায়েলের ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদেরকে যেতে হবে প্রায় তিন হাজার বছর আগে, যেখানে রাজা দাউদ এবং রাজা সুলাইমান মিলে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করে, আর যার রাজধানী দেয় জেরুজালেম। দেখুন, রাজা দাউদ এবং রাজা সুলাইমান কিন্তু শুধু রাজাই নয়, ওরা কিন্তু ইসলাম ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, তিনটা প্রধান প্রধান ধর্মেরই কিন্তু নবী। আর বলা হয় যে সুলাইমান আলাইহিস সালাম পুরো পৃথিবীর বাদশা ছিলেন। এরপর আসলে সুলাইমান আলাইহিস সালামের হাত ধরে ইহুদিদের অনেক দিন ধরে ওদের রাজত্ব চলতে থাকে। আসলে আমি ইতিহাসের এই পার্টটা একটু সংক্ষেপে বলবো, যাতে মানে মূল পয়েন্ট আলোচনা করবো, যাতে পরবর্তীতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর থেকে কিন্তু ইহুদিদের উপর একের পর এক দুর্দশা নেমেই আসে। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর আসলে ইহুদিদের মধ্যে বিভাজনের সৃষ্টি হয় এবং তারা কিন্তু প্রধান দুই ভাগে ভাগ হয়ে যায়। তো আজকে আর আমি এই ভাগ নিয়ে আলোচনা করবো না, কারণ এতে অনেক সময়ের প্রয়োজন এবং ভিডিওটা অনেক লম্বাও হয়ে যাবে। তো আজকে আমি মূল পয়েন্টগুলো শুধু আলোচনা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই বিভাজনের ফলে কিন্তু ইহুদিদের নিজেদের মধ্যে শক্তি কমতে থাকে এবং তাদের একতাও কিন্তু আসলে কমে যায়। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পর খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ইহুদিদের উপর আসে এক মহা বিপর্যয়। সেটা হলো বেবিলন সম্রাট বখতে নাসর জেরুজালেম আক্রমণ করে এবং তাদের ফার্স্ট টেম্পল ধ্বংস করে দেয় এবং ইহুদিদেরকে জেরুজালেম থেকে বিতাড়ন করে দেয় এবং কিছু কিছু ইহুদিদেরকে বন্দি করে বেবিলনে নিয়ে যায়। আর এটা কিন্তু ইহুদিদের উপর ছিল এক বিপুল ধ্বংসযজ্ঞ। এরপর আসলে অনেক দিন ধরেই এই ইহুদিরা বেবিলনদের দাস হিসেবে বসবাস করতে থাকে। এরপর খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ সালে এই ইহুদিদের জন্য আছে এক বিশাল টার্নিং পয়েন্ট, আর সেটা হলো পারস্য সম্রাট সাইরাস the great Babylon আক্রমণ করেন এবং বেবিলন দখল করেন এবং বেবিলনের হাতে যে ইহুদিরা বন্দী ছিল তাদেরকে মুক্তি করেন, আবার তাদেরকে পুনরায় জেরুজালেমের প্রবেশের অনুমতিও দেন। এরপর থেকে আসলে ইহুদিরা আস্তে আস্তে আবার জেরুজালেম একত্রিত হতে থাকে এবং তারা আবার তাদের নিজেদের শক্তি সঞ্চয় করতে থাকে এবং তারা তাদের যে প্রথম টেম্পল ধ্বংস করেছিল তারা পুনরায় দ্বিতীয় টেম্পল তৈরি করতে থাকে। তারা কিন্তু পুনরায় এই জেরুজালেম থেকে তাদের রাজত্ব কায়েম করতে থাকে এবং তারা কিন্তু অনেক দিন ধরেই তাদের রাজত্ব চালাতে থাকে। এরপর খ্রিস্টপূর্ব সত্তর সালে এই ইহুদিদের উপর আসে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি, আর সেটা হলো খ্রিস্টপূর্ব সত্তর সালে রোমান সম্রাট টাইটাস জেরুজালেম আক্রমণ করে এবং তাদের যে সেকেন্ড টেম্পল সেটাও ধ্বংস করে দেয়, ইহুদিদেরকে জেরুজালেম থেকে বিতাড়নও করে দেয়। দেখুন, এর আগেও কিন্তু জেরুজালেমে বহুবার আক্রমণ হয়েছে, কিন্তু এর মধ্যে অন্যতম হলো রোমান সম্রাট টাইটাসের এই আক্রমণটা। কারণ রোমান সম্রাট টাইটাস শুধু জেরুজালেম আক্রমণই করেনি, সেখান থেকে সকল ইহুদিদেরকে জেরুজালেম থেকে বিতাড়নও করে দেয়। এর আগেও জেরুজালেমে আক্রমণ হয়েছিল এটা কথা ঠিকই, ইহুদিদেরকে বিতাড়নও করেছিল এটাও কথা ঠিকই, কিন্তু ইহুদিরা কিন্তু পুনরায় সেখানে যেতে পেরেছে। কিন্তু খ্রিস্টপূর্ব সত্তর সালের পর থেকে ইহুদিরা কিন্তু আর জেরুজালেমে যেতে পারে নাই। সেই খ্রিস্টপূর্ব সত্তর সাল থেকে উনিশশো আটচল্লিশ সালের আগ পর্যন্ত ইহুদিদের নিজস্ব কোনো রাষ্ট্রই ছিল না। তারা কিন্তু আসলে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, তারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে বিচ্ছিন্ন অবস্থায় বসবাস করতে থাকে। এখানে একটা পয়েন্ট একটু মাথায় রাখবেন যে খ্রিস্টপূর্ব সত্তর সালের পর থেকে উনিশশো আটচল্লিশ সালের আগ পর্যন্ত কিন্তু ইহুদিদের নিজস্ব কোনো রাষ্ট্র ছিল না। এই পয়েন্টটা একটু মাথায় রাখবেন। আর ইতিহাসে এটাকে বলা হয় Jewish diaspora।
The Jewish diaspora refers to the dispersion of Jewish people beyond their ancestral homeland of Israel, particularly after the destruction of the First Temple by the Babylonians in five eighty-six B C E and later the Second Temple by the Romans in seventy C E. Overtson.
দেখুন, শতাব্দীর পর শতাব্দী ধরে ইহুদিরা যে পৃথিবীর বিভিন্ন জায়গায় আসলে ছড়িয়ে ছিটিয়ে বসবাস করতে থাকে, কিন্তু ওদের মনে কিন্তু জেরুজালেমের প্রতি যে একটা টান, জেরুজালেমে ফিরে যাওয়ার যে একটা আশা, ওরা কিন্তু এই আশাটা ত্যাগ করে নাই।